হ্যালো এভরিওয়ান, তো আজকে ইরফান ভাইয়ের ইউটিউবে চার লাখ পূরণ হয়েছে, সেটার উদ্দেশ্যে আমরা কেক কাটবো। তো চলো, আমার চুলে আছে কোন জায়গায়?
দাঁড়াও, ওপরে কাছে ফেলেছে, দাঁড়াও,
এ মা,
এর উপরে, এর উপরে
উঠবে না ভাই? ছি ছি, এই কি করেছো দেখো তো। সত্যি আমি এটা দেখিনি কাকিমা।
হাতে ঝাড়া মারলে পড়ে যাবে।
স্প্রেটা আনবে, আমি সবার মুখে দেবো।
করো না দিদি, ও করো না দিদি।
দিদি করো না, আমার দিয়েছে দিদি, সেই জন্য আমি করেছি দিদি।
এবার ঝাঁকা দিয়ে মারবো দেখো।
এই আসো কেকটা কাটি। বন্ধুরা আমরা খুব সুন্দর একটা ব্যাগও পেয়েছি, সোনার বাংলা থেকে এনেছে আমাদের সাকিরুল ভাই, সাকিরুল দাদা। সাকিরুল দাদা ধন্যবাদ আপনাকে। এই কেকটা কাটবো না নাকি?
রকেট তো তুমি।
কোনটা কার মোটকি লাগে থেকে যেন তাদের খুব ওয়ান মিলিয়ন খুব তাড়াতাড়ি তোমরা করে দিও। আর আমার চ্যানেলটাতে খুব তাড়াতাড়ি ওয়ান মিলিয়ন হবে, আবার সেলিব্রেশন হবে ওয়ান মিলিয়নে গিয়ে। তো হ্যাঁ, কেক কাটা হবে।
কেক কাটা হবে,
তো আজকে কাটবো আমরা এই কেকটা, ঠিক আছে? দুজন মিলে চল।
চলো কাটো।
এখন তো আমরা এসছি, দুজনেই এসছি। তো এগুলো কিন্তু শুধুমাত্র তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টের জন্য। আর হচ্ছে গিয়ে এই কেকটা প্রাপ্য হচ্ছে কি তোমরা, বাট তোমাদেরকে তো আমরা এখন দিতে পারবো না, ফোনের ভিতরে কি করে দেবো, আর নয়তো এটা প্রাপ্য আসলেই তোমরা, ঠিক আছে?
ফোনের ভিতর থেকে
কারণ তোমরা এত ভালোবাসা দিয়েছো তাই জন্য আমরা আস্তে আস্তে এগোচ্ছি একদম।
হ্যাঁ, এটা প্রাপ্য আমরা কিন্তু না, তোমরা অবশ্যই, তোমরা তোমরা এত ভালোবাসা,
আর এভাবে ভালোবাসা দিতে থাকো যাতে আরো উপরে যেতে পারি, নাকি?
হ্যাঁ, যেন আরো বড় হতে পারি। তোমরা দোয়া করো, আশীর্বাদ করো, আমাদের পাশে থাকো, অনেক অনেক ভালোবাসা দাও, যতটা ভালোবাসা দিচ্ছ দিতে থাকো। আর যারা জ্বলার তারা তো জ্বলবেই অবশ্যই, তাদের কথা বলে কোনো লাভ নেই।
তাদের কথা ভেবে কোনো লাভ নেই, কারণ একটা মানুষ যদি একটা ফালতু কথা বলে সে চায় না কখনো যে তুমি তার উপরে যাও, ঠিক আছে?
হ্যাঁ,
তো তাকে
আর তুমি ওপরে উঠবে,
ইগনোর করে
হ্যাঁ ইগনোর করে তুমি যত ভিডিও বানাবে
তুমি ওপরে উঠবে, মানুষ তোমাকে টানবে নিচে, যে তুমি নিচে নেমে আসো, ওপরে যেও না।
নিচে আসো।
সেটা তোমাকে পার করে ওপরে যেতে হবে, লোককে দেখাতে হবে যে না আমি পারি, আমি পেরেছি।
কারণ দেখো আমরা কিন্তু একটা গ্রাম অঞ্চলতে বাস করি, ঠিক আছে?
তো
এবার এইসব জায়গায় এমন একটা ইয়ে কিন্তু একটা ভিডিও বানায় বা যাই করে, ঠিক আছে, মানুষজন সেটা ভালো চোখে দেখে না, খারাপ মনে করে কি নাকি। এবার একটু দূরে যাও, একটু বেশি না বেশি না দশ
খুব বাজে কাজ করছে মানুষজন, এটা ভাবে
আমি কত কথা শুনেছি,
পনেরো মিনিট একটু গাড়ি চালিয়ে যাও, দেখো সেই দিকে আবার সব ঠিক আছে, যে মানুষজন ভালো, অনেকে ভালো, ব্যবহার ভালো।
ভালোবাসা দেয়
আর এখানকার কি মানে একজন আরেকজনকে দেখে তো সহ্য করতে পারে না, আবার তুমি একটা ভিডিও বানাচ্ছ ফালতু একটা কথা বললো, তখন ওটা গায়ে লাগে।
জলে, হুম, টোন কাটবে,
হ্যাঁ অবশ্যই এটা গায়ে লাগে, তো তখন একটা কিছু বলে একটা ঝামেলা টাইপের সৃষ্টি হয়, ওই জন্য।
বাজে বাজে কথা। আর চাই না আমরা ঝামেলা করতে, আমরা ফালতু।
এখন কিন্তু কেক কাটছি, ঠিক আছে, ফোর হান্ড্রেড কে, ঠিক আছে? তো thank you তোমাদেরকে, তোমাদের জন্য আজকে এত দূর।
সবাই কিন্তু গাইস কংগ্রাচুলেশন।
হ্যাঁ,
অল্প করে একটু কাটলাম।
ক্যামেরা দেখা যাচ্ছে না, বসো
তো গাইস ভাইয়ের আজকে হয়ে গেছে চার লাখ।
একদম।
তো খাও ভাই, আরো অনেক বড় হও
Thank you, অনেক অনেক thank you
এই যে
না বুনু খাও। আর আমার বুনুর তো খুব তাড়াতাড়ি হবে ওয়ান মিলিয়ন, খুব তাড়াতাড়ি হোক, খুব তাড়াতাড়ি।
একদম।
শাকিরুল আসো, ক্যামেরার পিছনে রয়েছে
ও আগেই মেরে শেষ করে ফেলেছে অর্ধেক।
শাকিরুল ভাই, নাও খাও।
এই ও করো না, খুব বদ গাইস, এত ভালোবাসা কি তো দাও, দেখো কি বদ।
গাইস সবাই কিন্তু ও বন্ধ হয়ে গেছে। ওকে একটু ধরো বলেন না ভাই আর বুনুই খাক আর আমরাই খাই।
কি সব মাথায় গাইস, কি সব দিয়ে দিয়েছে আমার মাথায়। সো গাইস দাঁড়া, একটা ম্যাজিক, ঠিক আছে?
তুমি
কেকটা দারুণ ছিল।
এবার তোমরা তো কেক মানে আপাতত পাচ্ছ না, তাই তোমাদের ভাগটা আমি একটু খেয়ে নিই, ঠিক আছে?
ও বাবা নিজেরটা দিতে গেলে সেটা বলো।
ক্যামেরাম্যানকে একটু দিই।
না না তোমাদের ভাগটা আমি একটু খাচ্ছি, ঠিক আছে?
দাও ভাই, অনেক করেছো তুমি।
তোমাদের ভাগ।
খাওয়ালি নে কই কেন দিসনি?
হুম খাওয়াতে গেছি, খাচ্ছিল না কেন?
সো গাইস সো গাইস জিমের কিন্তু খুব তাড়াতাড়ি ওয়ান মিলিয়ন হবে, ঠিক আছে?
দিতে গেছি আমি, ঠিক আছে?
আর ওয়ান মিলিয়ন হলে একটা সারপ্রাইজ আছে তোমাদের জন্য, তাই তো?
হুম
আর তোমরা তাড়াতাড়ি তাড়াতাড়ি ওয়ান মিলিয়ন করো, ঠিক আছে?
অনেক বড় সারপ্রাইজ, অনেক বড় সারপ্রাইজ হবে বুনুর যখন ওয়ান মিলিয়ন হবে, অনেক বড়।
যত তাড়াতাড়ি পারবে, বেশি দিন লাগবে না, তাও তাড়াতাড়ি করো যাতে তোমরা এই ভিডিওটা পাও তাড়াতাড়ি, তোমরা অনেক খুশি হবে আশা করি। ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমি আজকে অনেক খুশি, ঠিক আছে?
তাহলে খুশিতে কেক খাও। আমি আবার ক্রিম খাই না।
কংগ্রাচুলেশন ভাই,
Thank you thank you thank you guys, তোমাদেরকে সবার আগে thank you thank you.
এছাড়া ফোমগুলো ভালো।
Congratulation.
অনেক তাড়াতাড়ি তোমার ওয়ান মিলিয়ন হোক,
আমি তোমার আগে বলেছি সবাই বলি না।
হ্যাঁ একদম, এখন বলিনি কিন্তু তাও।
বুনুর ওয়ান মিলিয়ন হোক খুব তাড়াতাড়ি।
এই দেখতে পাচ্ছ হার আমার আজকের প্রাপ্য।
আজকের
হ্যাঁ আমার দাও,
কোথা থেকে কোথায় গিয়েছে,
প্রাপ্য ঠিক।
আমার দাও হার।
কোথায়?
এই যে কত নিচে রয়েছে,
সো গাইস সবাই কিন্তু খুব খুব ভালোবাসা দিই ওদেরকে। আমরা কেক খাচ্ছি।
তো গাইস দেখতে পাচ্ছ এখন কেক খাচ্ছি, ঠিক আছে?
এই জামাই লেগে গেল,
ওই জন্য তো মুখছি, এই যে
অনেকদিন ধরে ভাবছিলাম কেক, অনেকদিন মানে আমি জানতাম না
উন্নায় লেগে গেল।
এই দেখো কি করেছো।
আমার চারশো কে হবে, ঠিক আছে? অনেকদিন ধরে মানে একটু ইচ্ছা হচ্ছিল যে কেক খাবো কেক খাবো,
এটা সরা এইদিকে।
সেইগুলো উঠবে না,
তো হঠাৎ দেখে আমার ইউটিউবে চারশো কে হয়ে গেছে, ঠিক আছে? তাই জন্য একটু মিষ্টি মুখ করা হচ্ছে আর কি।
সব উঠে যাবে। পাগল এমন
গাইজ
Thank you তোমাদেরকে সবাই,
ভাবে দেখাচ্ছে।
আপনারা ওকে অনেক সাপোর্ট করেন, খুব তাড়াতাড়ি ওয়ান মিলিয়ন হোক।
একদম।
ধুয়ে দেবান, ধুয়ে দেবান।
হুম, সবাই খেয়ে নিও।
এই আমার কংগ্রাচুলেশন জানাও সবাই, আমার ওয়ান মিলিয়ন হবে খুব তাড়াতাড়ি।
হ্যাঁ ঠিক, হ্যাঁ।
এখন না, যেদিন।
তো বন্ধুরা কেক কাটা হয়ে গেছিলো, তারপরে আমি খাওয়া শুরু করে দিয়েছি। আর আমি তো অনেকই কেক খেয়েছিলাম, আমার মুখে টুকে সব জায়গায় লেগে আছে, আপনারা হয়তো ভিডিওতে দেখতেই পেয়েছেন। তো খুব মজা করেছি, কেক কেটেছি, কেক খেয়েছি। অ্যাকচুয়ালি এরকম আনন্দগুলো সবাই একসঙ্গে না হলে করা যায় না। তো বন্ধুরা আমার আর ক্লিপ তখন নেওয়া হয়নি, এতটাই আমি ক্লিপ নিয়েছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো সবাই একটু জানিয়ে দিও, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye everyone.